দেখোনি। একদিন লাশেরা চিৎকার করে উঠবে, চিহ্নিত হবে খুনিদের চেহারা, চিহ্নিত হবে তারা যারা পাহারা দিয়েছিল খুনিদের অস্ত্র। কলমের কালিতে দারুণ নির্লজ্জতায় যারা আদায় করেছে সেই অস্ত্রের লাইসেন্স, তাদেরকেও দাঁড় করানো হবে কাঠগড়ায়। সুনিপুণ শিল্পীর মতো খুন করে যার সাদা রুমালে যারা মুছে ফেলেছিল রক্তের দাগ, লাশ সকল একদিন চিৎকার করে বলে দেবে তাদের নামও। যারা আজ খুনিদের হয়ে লেখে, গান গায়, অভিনয় করে, কথা বলে, সাবধান, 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 লাশেরা ভোলে না কিছু।
যেন ধীরে ধীরে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। এই দেশ যেন রক্তের নদীতে ভেসে যাচ্ছে। তারই সুরে সুর মিলিয়ে এখন এই যে দুনিয়া কিসেরও লাগিয়া গানটি নিয়ে আসছে প্লাবন ও তার দল।